এখন আমাকে এই মহাবিপদ থেকে কে রক্ষা করবে?
আমি।
কি আপনি?
হ্যাঁ, আমি আড়াল থেকে আমি সব দেখেছি, সব শুনতে পেয়েছি। এই বিপদে এই রাজ্যের মধ্যে আপনাকে রক্ষা করার মাত্র একমাত্র ব্যক্তি আমি।
আপনি কি পারবেন?
আপনাকে এই বিপদ থেকে রক্ষা করলে তাতে আমার লাভ।
লাভ অবশ্যই আপনার লাভ আছে।
লাভ কি লাভ আছে সেটাকে আমি জানতে পারবো?
তাহলে শুনুন, আপনি যদি আমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারেন তাহলে পাবেন এই রাজপ্রাসাদ, আর তার সঙ্গে পাবেন এই চন্দ্রা দেবীর রূপ লাবণ্যময় যৌবন।
সত্যি আপনার কাজ হাসিল হওয়ার পরে আমার সাথে বেইমানি করবেন না তো?
না, আমি আপনার সঙ্গে কখনো বেইমানি করব না।
বেইমানি যদি না করেন তাহলে তুমি আমার হাতে হাত রেখে বলো কোনোদিন আমার সাথে বেইমানি করবে না।
বেশ, এই আমি তোমার হাতে হাত রেখে বললাম, মৃত্যুর আগ পর্যন্ত তোমার সঙ্গে আমি কখনো বেইমানি করব না।
তাহলে আমি তোমাকে যেইভাবে বলবো ঠিক সেইভাবে কাজ করো।
বেশ, বলো কি বলতে চাও তুমি?
এই মুহূর্তে তোমার মাথার চুলগুলো এলোমেলো করে চিৎকার করতে থাকবে, ওগো কে কোথায় আছো আমাকে বাঁচাও। ঠিক সেই মুহূর্তে মহারাজ আসবে তোমাকে ছুতে। না, তুমি ছুবে না। কেন, কি হয়েছে রানী? কেন কি হয়েছে তুমি জানো না? তোমার বিয়ের উপযুক্ত দুটি সন্তান থাকতে কেন বৃদ্ধ অবস্থায় তুমি বিয়ে করেছো?
তারপর
কেন রানী, আমার ছেলে তো এমন কি অন্যায় করেছে? তোমার ছেলে দেওয়ায় শিকারের ছলনা করে ওরা আমার মন্দিরে প্রবেশ করেছে।
তারপর
তারপর মহারাজ বলবে সন্তান মায়ের মন্দিরে প্রবেশ করেছে, এতে অপরাধের কি আছে? না, ওরা মায়ের দাবি নিয়ে প্রবেশ করেনি, মন্দিরে প্রবেশ করে আমার কাছে চেয়েছিল প্রেম ভিক্ষা। ঠিক যখন পালিয়ে যেতে চায় পিছন থেকে প্রমাণস্বরূপ রেখে দিয়েছি আপনের গায়ের চাদর। তারপর যা করতে হয় আমি আড়াল থেকে।
হ্যাঁ সত্যি বলছি, আমি কখনো কথা দিয়ে কখনো কথা বদলাতে পারি না।
তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, নইবা থাকো দেশে রাজা, আমি রাজরানী। নইবা থাকো দেশে রাজা, আমি রাজরানী। তুমি আমার মনের রাজা, নাই বা থাকো প্রাণিয়াদা, নাই বা থাকো প্রজা, সবার চেয়ে বড় বন্ধু তোমার ভালোবাসা। নাই বা থাকো পানিয়াদা, নাই বা থাকো প্রজা, সবার চেয়ে বড় বন্ধু তোমার ভালোবাসা। আসিতে দিও বন্ধু তোমার চরণ খানি, আসিতে দিও বন্ধু তোমার চরণ খানি। তুমি আমার মনের রাজা, সোনা চাঁদি চাই না আমি, চাই না মণিহার, একবার শুধু বলো বন্ধু আমি যে তোমার। চাই না আমি, চাই না মণিহার, একবার শুধু বলো বন্ধু আমি যে তোমার। সাত মহলের স্বপ্ন তুমি চাই না কিছু আমি, সাত মহলের স্বপ্ন তুমি চাই না কিছু। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী। নইবা থাকো দেশে রাজা, আমি রাজরানী। নইবা থাকো দেশে রাজা, আমি রাজরানী।
ঠিক আছে, আমি যেমনি করে বলছি তুমি তেমনি করে চিৎকার করতে থাকো, আমি আড়ালে থেকে।
সত্যি বলছো?
এবার আমার কাজ আমি শুরু করি। কে কোথায় আছো? বাঁচাও! কে কোথায়? বাঁচাও! আমাকে বাঁচাও!
চন্ডা, তুমি এমন করছো কেন? বলো বলো, তোমার কি হয়েছে?
না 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 মহারাজ, আপনি আমার কাছে আসবেন না, আপনি আসবেন না মহারাজ।
কেন, কি হয়েছে তোমার?
মহারাজ, সে কথা আমি কেমন করে বলবো মহারাজ?
তোমাকে বলতে হবে তোমার কি হয়েছে।
মহারাজ, মহারাজ, আমি যে অসতী হয়ে গেছি মহারাজ।
না, এ তুমি কি বলছো চন্ডাল? তুমি খুলে বলো, কিসের বিনিময়ে তুমি অসুচি হয়ে গিয়েছো?
মহারাজ, আপনার উপযুক্ত দুটি সন্তান থাকতে এই বৃদ্ধ বয়সে কেন আপনি আমাকে বিয়ে করে এনেছেন মহারাজ?
কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই, আমি যখন মন্দিরের মধ্যে শুয়েছিলাম আর তখনই আপনার প্রাণের আপন আর দুলাল শিকারের ছলনা করে তারা মায়ের মন্দিরে প্রবেশ করেছিল। একই মহারাজ, আপনি হাসছেন কেন মহারাজ?
হাসছি হাসছি তোমার কথা শুনে। মায়ের মন্দিরে ছেলে প্রবেশ করবে, এতে দোষের কিছু আমি দেখতে পাচ্ছি না।
সে কথা আমিও জানি মহারাজ, কিন্তু ওরা যে মায়ের দাবি নিয়ে মন্দিরে প্রবেশ করেনি মহারাজ।
তাহলে কিসের দাবি নিয়ে তারা মায়ের মন্দিরে প্রবেশ করেছে?
ওরা আমার মন্দিরে প্রবেশ করে ওরা আমার কাছে ভিক্ষা চেয়েছে।
না না চন্দা না, এ কথা আকাশ বাতাস বিশ্বাস করতে পারে, 33 কোটি দেবতা বিশ্বাস করে, আমি কোনোদিনই এই কথা বিশ্বাস করব না, বিশ্বাস করব না।
আমি জানি মহারাজ, আপনি আমার কথা কখনো বিশ্বাস করবেন না মহারাজ। তাই তাই আমি উপযুক্ত প্রমাণ এনেছি।
একই চাদর,
হ্যাঁ, ভালো করে চেয়ে দেখুন চাদর আপনের। ওরা যখন আমার মন্দিরে প্রবেশ করে আর তখনই আমি চিৎকার করতে থাকি, তখনই ওরা পালিয়ে যাবার চেষ্টা করে, আর আমি পিছন থেকে এই চাদর আমি রেখে দিয়েছি। ভালো ভালো করে দেখুন মহারাজ।
এই চাদরখানা হাতে আসার সঙ্গে সঙ্গে আমার হাত দুটো থরথর করে কাঁপছে কেন? সেনাপতি মীর কাসিম যখন মাস্টারের কাছ থেকে আপন দুলালকে আনতে গিয়েছিল, তখন তার মাস্টার উপহার স্বরূপ আপনকে এ চাদরখানা দিয়েছিল। আমার বড্ড জল পিপাসা লেগেছে, আমাকে একটু জল পিপাসা নিবারণ করতে পারবেন চন্দ্রা?
কি মহারাজ? ঠিক আছে মহারাজ, আপনি এখানে এসুন, এখানে আসুন মহারাজ। আপনাকে আমি জল আনার ব্যবস্থা করছি মহারাজ, আপনি এখানে বসুন।
এই নিন, এই নিন মহারাজ।
তুমি আমাকে কি খাওয়ালে? আমার মনে হয় এটা জল নয়, এটা হচ্ছে বিষ।
না মহারাজ, এখানে বসুন মহারাজ। মহারাজ, ওগো প্রাণের মহারাজ, আপনি এই কাগজখানা একখানা সই করে দিন মহারাজ।
কিসের সই চন্দ্রা?
মহারাজ, বর্তমানে এখন আপনি অসুস্থ, আপনার অবর্তমানে এই রাজ্যখানা কে পরিচালনা করবে মহারাজ? আপনি এখানে একটা সই করে দিন।
ঠিক আছে চন্দ্রা, আমি তাই দিচ্ছি। ধরো কলমটা আমার হাতে দাও।
এই নিন মহারাজ।
এবার দেখি আমি চন্দ্রা, কিসের সই তুমি করিয়ে নিলে? হ্যাঁ,
ভালো করে দেখুন মহারাজ, ভালো করে দেখুন।
না, এ তুমি কি করেছো চন্দা? এতে লেখা আছে আপন দুলালের রক্ত চা।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি আপন দুলালের রক্ত চাই, এর রক্ত আমি চাই মহারাজ, রক্ত চাই। আমি আপন দুলালের বিচার চাই মহারাজ, বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ রানী, আমি আপন দুলালের বিচার করব। আমি আপন দুলালের অমন বিচার করব যা দেখে এ রাজ্যের মানুষ কোনোদিন কল্পনাও করতে পারে না। আমি বিচার করব। আমি যে বিচারক, আমি বিচার করব।
হ্যাঁ, আপনি তাই বিচার করুন।
এই কে আছিস?
বলুন, আমাকে কেন স্মরণ করেছেন?
শোনা পরে, ওই কুলাঙ্গার আপনার দুলালকে যেখানে যে অবস্থায় পাবে তাকে শৃঙ্খলিত করে নিয়ে আসবে। যাও।
আমি তাই যাচ্ছি মহারাজ, আমি তাই যাচ্ছি।
চন্ডা, আমি যে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো।
ঠিক আছে, তাই চলুন মহারাজ।